আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় গার্ডস, আমাদের আজকে USA ওয়াকি থেকে আমাদের ফাইজানকে নিয়ে আমাদের পবিত্র কোরআনে ক্লাসটি শেষ করেছি। আজকে গুরুত্বপূর্ণ আমরা যে দোয়াটি শিখব সেটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখনই কোরআন তেলাওয়াত করতেন অথবা কোনো মজলিসে বসতেন, সেখানে আলোকপাত হতো, তখন তিনি বিদায় আহ, সময় দোয়াটি পড়তেন, অর্থাৎ মানে ওটা সমাপ্ত করার পরে এই দোয়াটি পড়তেন। এই দোয়াটি খুবই আমাদের জন্য ইম্পর্টেন্ট, এই জন্য আজকে আপনাদের জন্য সেই দোয়াটি উপহার দেওয়া। আপনারা সবাই দোয়াটি মুখস্থ করবেন এবং এটা আমল করবেন এবং এটা সবার কাছে পৌঁছে দেবেন। আমরা সেই দোয়াটি আজকে শিখব। বড় দেখে আবু, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
سبحان الله وبحمده.
সুবহানাকাল্লাহুম্মা
سبحانك اللهم
ওয়া বিহামদিকা,
وبحمدك.
আশহাদু আল লা ইলাহা
أشهد أن لا إله
ইল্লা আনতা,
إلا أنت.
আস্তাগফিরুকা
أستغفرك
ওয়া আতুবু ইলাইক।
وأتوب إليك.
ছোট্ট একটি দোয়া, এই দোয়াটি খুবই ইম্পর্টেন্ট একটি দোয়া। অর্থাৎ মানে আমরা এই দোয়াটি যদি আমল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল ভুল ত্রুটিকে তিনি মার্জনা করে দেবেন, ক্ষমা করে দেবেন। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।